ঠাকুর, মা, স্বামীজি এনাদেরকে আমরা যখনই সম্বোধন করি চেষ্টা করি আপনি করে সম্বোধন করার, সম্মান জ্ঞাপন করে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই আপনির জায়গায় মা সারদাকে যদি তুমি করে সম্বোধন করা যায় তাহলে কি সেটি অপরাধ? সেটি কি কোনো পাপ হচ্ছে? স্বয়ং মা এই বিষয়ে কি বলছেন আজকে সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। স্বামী তন্ময়ানন্দজি তিনি মায়ের সাথে কথা বলতে বলতে আপনি করে তো মাকে সম্বোধন করতেনই, কিন্তু মাঝে মাঝে আপনি থেকে তুমি হয়ে যেত, কখনো আপনি কখনো আবার তুমি। তো এইটি নিয়ে ওনার মনের মধ্যে একটি সংশয় ছিল, কিন্তু সবসময় পেরে উঠতেন না আপনি করে সম্বোধন করতে। যখনই এই আপনি থেকে তুমি হয়ে যেত তখনই তিনি ভাবতেন যে আমি কি না ভুল করছি। তো একদিন মায়ের কাছে এই সংশয়ের প্রকাশ তিনি নিজেই করলেন। তিনি বললেন, মা, আমি কখনো আপনাকে আপনি করে বলছি, কখনো আবার তুমি করে বলে ফেলছি। আসলে আমি অনেক গ্রামের লোক তো, তাই আমাদের অভ্যাস তুমি করে কথা বলা। ওই গ্রামের দিকে তো অত সাজিয়ে গুছিয়ে কথা বলা হয় না যেভাবে আমরা বলে থাকি, আর সেই সময় আরই হতো না। এইটি বলে তন্ময়ানন্দজি বলছেন, এই যে মাঝে মাঝে আপনাকে তুমি বলি, এর জন্য আমার যে কত অপরাধ হচ্ছে, সেই অপরাধের কি হবে মা? তো তন্ময়ানন্দজির মুখ থেকে এই কথা শুনে মা হাসছেন। হাসতে হাসতে মা বলছেন, কিসের অপরাধ? এইটি বলে মা খুব সুন্দর একটি কথা বলছেন। মা বলছেন, মায়ের সাথে ছেলে কি অত হিসেব কিতেব করে কথা কইবে? কি অপূর্ব কথা! মায়ের সাথে ছেলে কি অত হিসেব কিতেব করে কথা কইবে? আমরা যখন আমাদের নিজেদের মায়ের সাথে কথা বলি, আমরা কি অত ভেবেচিন্তে কথা বলি? তাহলে মা সারদার সাথে অত হিসেব কিতেব কেন? তিনিই তো আমাদের নিজেদের মা। এখানে আপনত্ব থাকতে হবে। আপনত্ব থাকলে মাকে আপনিও বলা যায়, আবার তুমিও বলা যায়। সেইটি বুঝিয়ে দিচ্ছেন মা তন্ময়ানন্দজিকে। তবে এখানে একটি বিষয় আছে, আমরা আপন ভেবে মাকে আপনি ডাকতে পারি, তুমি ডাকতে পারি, তাতে কিছু যায় আসে না। এই যেমন আমরা ঠাকুরকে দেখেছি যে ভবতারিণী মাকে তুই করে সম্বোধন করতেন, কারণ তিনি একেবারে আপনভাবে দেখতেন দেবী মাকে। আর তার ভিতরে যে অসীম সরলতা ছিল, সেই সরলতা থেকে, সেই আপনত্ব থেকে মাকে এই সম্বোধন। কিন্তু আরেকটি তুই আছে, সেই তুই জন্ম নেয় অহংবোধ থেকে। এই যেমন আমরা দেখি না রাস্তাঘাটে কোনো রিক্সাওয়ালা বা হোটেলের ওয়েটার, এনাদেরকে অনেকে তুই করে সম্বোধন করে, যে তুই জন্ম নেয় অহংবোধ থেকে। তাই আপনি, তুমি, তুই এইসব শব্দের থেকেও তার পিছনে কি ভাব আছে, সেই তুমির বা সেই তুইয়ের জন্ম কোথা থেকে হচ্ছে, ভালোবাসা থেকে, আন্তরিকতা থেকে, সরলতার থেকে, আপনত্ব বোধের থেকে, নাকি কোনো অহংবোধ থেকে, সেইটি আমাদের লক্ষ্য রাখতে হবে। যে আমরা যাই ডাকি না কেন মাকে বা ঠাকুরকে বা স্বামীজিকে, তার পিছনে আমাদের কি ভাব আছে, ওই ভাবটিই হলো আসল। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।